কখনো কি মনে হয়েছে যে এই সব কিছুর শেষটা ঠিক কেমন হতে পারে? আজ আমরা শেষ 7 বছরের জন্য একটা বেশ আকর্ষণীয় ভবিষ্যৎবাণীমূলক রোডম্যাপ নিয়ে আলোচনা করব। আর এই পুরো আলোচনাটাই কিন্তু প্রাচীন ধর্মগ্রন্থের একটা নির্দিষ্ট ব্যাখ্যার উপর ভিত্তি করে তৈরি।
আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক। ড্যানিয়েলের বইয়ের এই যে লাইনটা, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে ভিত্তি। বলা যেতে পারে এটাই সেই চাবি যা দিয়ে পুরো টাইমলাইনটা বোঝা সম্ভব।
তো এই জটিল ভবিষ্যৎবাণীটা সহজে বোঝার জন্য আমরা এটাকে 5টা আলাদা পর্বে ভাগ করে নিয়েছি। আমরা একদম পরপর দেখব ঠিক কোন ঘটনার পর কোনটা ঘটে আর কিভাবে সবকিছু শুরু হয়।
তাহলে প্রশ্ন হল, কোন সেই ঘটনা যেটা এই 7 বছরের কাউন্টডাউনটা শুরু করে দেবে? আসলে সবকিছুই একটা ক্যারিশম্যাটিক চরিত্র আর একটা খুবই নির্দিষ্ট জায়গাকে কেন্দ্র করে ঘুরছে।
সবার আগে আমাদের এই ঘটনার মূল চরিত্রটাকে চিনতে হবে। উৎস বলছে এই বিনাশের পুত্র হল ঈশ্বরের বিরোধী এক শক্তি, আর এই চরিত্রটাই সেই অনুঘটক যা মহাক্লেশ নামে পরিচিত সময়টাকে শুরু করবে।
আর এই ঘটনাগুলো কিন্তু ঠিক এই পর্যায়ক্রমে ঘটে। এই ব্যাখ্যা অনুযায়ী যেই মুহূর্তে বিনাশের পুত্র মন্দিরে বসে নিজেকে ঈশ্বর বলে ঘোষণা করবে, ঠিক সেই মুহূর্ত থেকেই কিন্তু ফাইনাল 7 বছরের কাউন্টডাউন শুরু হয়ে যাবে।
ঘড়ির কাঁটা যেই চলতে শুরু করে, আমরা এই সময়কালের প্রথম ভাগে ঢুকে পড়ি। এই প্রথম 1260 দিন, মানে প্রায় 3.5 বছর, সারাটা পৃথিবী যেন দুটো ভাগে ভাগ হয়ে যাবে।
একদিকে থাকবে এই বিশ্বশক্তি যে সবার কাছ থেকে নিজের উপাসনা দাবি করবে, আর ঠিক তার বিপরীতে থাকবে দুই সাক্ষী নামে পরিচিত দুটো রহস্যময় চরিত্র। তারা অনেকটা ঐশ্বরিক রক্ষাকর্তার মতো কাজ করবে, যা একটা বড়সড় সংঘাতের জন্ম দেবে।
মানে সোজা কথায়, এই প্রথম অর্ধেক সময়টা জুড়ে থাকবে চরম সংঘাত আর অত্যাচার, বিশেষ করে তাদের জন্য যারা এই নতুন বিশ্বব্যবস্থাকে মেনে নিতে চাইবে না। এটা এমন একটা সময় যখন আনুগত্যের পরীক্ষা হবে আর বিপদ থাকবে পদে পদে।
আচ্ছা, এবার আমরা এই গল্পের একেবারে টার্নিং পয়েন্টে চলে এসেছি। এটা এমন একটা মুহূর্ত যার তাৎপর্য অনেক গভীর।
উৎস আমাদের ড্যানিয়েলের বইয়ের একটা নির্দিষ্ট সংখ্যার দিকে নিয়ে যায়। এই সংখ্যাটা একটা খুব গুরুত্বপূর্ণ দিনকে চিহ্নিত করে, মহাক্লেশ শুরু হওয়ার ঠিক 1335 দিন পর।
বলা হচ্ছে যারা এই দিনে পৌঁছাবে তারা নাকি আশীর্বাদ প্রাপ্ত হবে। কিন্তু এই আশীর্বাদের আসল মানেটা কি? আর কারা পাবে এই আশীর্বাদ?
এই ঘটনাটাকে ব্যাখ্যা করা হয় প্রথম পুনরুত্থান হিসেবে। বিশ্বাস করা হয় এই দিনে সাধুদের পৃথিবী থেকে তুলে নেওয়া হবে, আর এর ফলে তাদের জন্য মহাক্লেশের সময়টা যেন ছোট হয়ে যাবে, আর তারা সামনে আসতে থাকা ভয়ঙ্কর দুর্যোগগুলো থেকে বেঁচে যাবে।
তো সাধুরা চলে যাওয়ার পর ফোকাসটা পুরোপুরি ঘুরে যায়। এবার পালা হচ্ছে সে বিশ্ব ব্যবস্থার উপর বিচারের, যারা পৃথিবীতে থেকে গেছে।
এখানে আমরা দুটো আলাদা পথ আর তাদের দুটো আলাদা পরিণতির একটা পরিষ্কার ছবি দেখতে পাচ্ছি। একদিকে আছে সাধুরা, যারা অত্যাচার সহ্য করেও সুরক্ষা পেয়েছে, আর অন্যদিকে পশুর উপাসকরা, যারা কিছুদিনের জন্য ক্ষমতা পেলেও শেষ পর্যন্ত এক ভয়ঙ্কর বিচারের মুখোমুখি হবে।
এরপর যা বর্ণনা করা হয়েছে তা হল বিশ্বব্যবস্থার এক ভয়ঙ্কর আর দ্রুত পতন। এটা শুরু হবে বিধ্বংসী মহামারী দিয়ে, তারপর বাবেলের পতন হবে, যা আসলে পুরো বিশ্বব্যবস্থাকেই বোঝানো হচ্ছে, আর সবশেষে আর্মাগেডন নামে এক চূড়ান্ত বিশ্বযুদ্ধের এর সমাপ্তি ঘটবে।
আর এটাই আমাদের নিয়ে আসে সেই 7 বছরের একদম শেষ পর্বে, যেখানে সব কিছুর একটা চূড়ান্ত সমাধান হবে। এই কাহিনীটা শেষ হয় একটা নাটকীয় আর চূড়ান্ত বিচারের মধ্যে দিয়ে। পশু আর ভণ্ড নবীকে ধরা হয় এবং যে শক্তিগুলো মহাক্লেশের সময়টায় রাজত্ব করছিল তাদের চিরদিনের জন্য পরাজিত করা হয়।
আর এই বিচার পর্ব শেষ হওয়ার পরেই ধ্বংসস্তূপ থেকে জন্ম নেয় নতুন সৃষ্টি। পুরো টাইমলাইনটা শেষ হয় এক নতুন স্বর্গ আর এক নতুন পৃথিবীর দর্শনের মধ্যে দিয়ে।
শেষ পর্যন্ত এই ধরনের ব্যাখ্যাগুলো আমাদের কি বলে? এগুলো তো আসলে ভবিষ্যৎ নিয়ে আমাদের ভয় আর জটিল সব প্রশ্নের একটা সাজানো গোছানো উত্তর দেয়। কিন্তু এটা আমাদের আরেকটা কথাও ভাবতে বাধ্য করে। একটা অনিশ্চিত ভবিষ্যতের সামনে দাঁড়িয়ে সবকিছুকে একটা ছকে ফেলার এই যে আমাদের গভীর আকাঙ্ক্ষা, এটা আসলে আমাদের নিজেদের সম্পর্কে কি বলে?